বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও নেমে এসেছে উত্তেজনার নতুন স্রোত। ২৭ এপ্রিল ২০২৫ ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন দুর্নীতি দমন কমিশনের আবেদনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছেন। পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগের সূত্র ধরেই শুরু হয় এই তদন্ত। ২০২৪ সালের ২৬ ডিসেম্বর দুর্নীতি দমন কমিশন ৬টি মামলা দায়ের করে। এই মামলায় শুধু সায়মা ওয়াজেদ নন, আরও নাম রয়েছে Sheikh Hasina, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ মোট ১৬ জনের। ১০ এপ্রিল ২০২৫ একই মামলায় Sheikh Hasina ও সায়মা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ১৩ এপ্রিল আরও ৩টি নতুন মামলায় পরোয়ানা জারি হয় Sheikh Hasina, শেখ রেহানা এবং তাদের পরিবারের একাধিক সদস্যের বিরুদ্ধে। একসময়ের রাষ্ট্রনায়ক, একসময়ের জাতীয় নায়কোচিত পরিবার আজ দুর্নীতির অভিযোগে বিশ্বের নজরবন্দি। ইন্টারপোলের রেড নোটিশ জারি হলে আন্তর্জাতিক পর্যায়ে তাদের গতিবিধিও সীমাবদ্ধ হতে পারে। তবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির পথে এর প্রভাব কতখানি? অপেক্ষা এখন ন্যায় বিচারের। দেখা যাক ইতিহাস কি নতুন করে রচিত হয়, নাকি অতীতের ছায়ায় আবারও হারিয়ে যায় আমাদের প্রিয় বাংলাদেশ।